আপনি কি রক্তশূন্যতা, মাথা ঘোরা, ক্লান্তি, শ্বাসকষ্ট ও হৃদস্পন্দন বেড়ে যাওয়া, মনোযোগ কমে যাওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতায় কমে যাওয়া এমন সকল সমস্যায় ভুগছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব ZepironPlus নিয়ে। আগেই বলে নেই, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। ZepironPlus প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইবনে সিনা, যার প্রতি পার পিস মূল্য হচ্ছে পাঁচ টাকা করে। জেপিরন প্লাসে কি কি রয়েছে? Iron polymaltose complex, folic acid, zinc এবং ভিটামিন বি কমপ্লেক্স। গর্ভ অবস্থায় এবং স্তনদানকালে আয়রনের ঘাটতি থাকলে এই ওষুধটি সর্বোচ্চ ভালো কাজ করে। জেপিরন প্লাসের ব্যবহার রক্তশূন্যতা বা Anemia গর্ভবতী মহিলাদের জন্য, অপারেশনের পর দুর্বলতা, আয়রনের ঘাটতি পূরণের জন্য সর্বোচ্চ ভালো কাজ করে। সেবনবিধি: প্রতিদিন একটি করে পানি দিয়ে সম্পূর্ণ ট্যাবলেট গিলে ফেলতে হবে। জেপিরন প্লাসের পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং যারা গর্ভ অবস্থায় থাকবেন তারা অবশ্য ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। বিশেষ করে গর্ভ অবস্থায় ও স্তনদানকালে সময় এই ওষুধটি সর্বোচ্চ ভালো কাজ করে এবং আয়রনের ঘাটতি পূরণ করে। সতর্কতা: ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি বেশি দিন খাবেন না। ZepironPlus একটি নিরাপদ IronSupplement, তবে ভুলভাবে খেলে উপকারের চেয়ে ক্ষতি হতে পারে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, সাবস্ক্রাইব করুন মেড ইনফো বাংলাকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।